Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের 22 পৃষ্ঠা থেকে 24 পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টিতে তোমাদের জন্য একটি একক কাজ দেওয়া আছে। এবার সেই একক কাজটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। অ্যাক্টিভিটি 7, একক কাজ। মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা শিল্পী শফিউদ্দিন আহমেদ ও তার শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে পাঠ্য বই এবং অন্যান্য মাধ্যম থেকে জেনে বন্ধু খাতায় লেখো। নমুনা উত্তর: বাংলাদেশের আধুনিক শিল্পকলার জগতে শিল্পী শফিউদ্দিন আহমেদ এক অনন্য শিল্পী ব্যক্তিত্ব। তিনি 1922 সালের 23শে জুন কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তিনি দেশভাগের পর ঢাকায় চলে আসেন। তাকে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয়। ছাপচিত্রের পাশাপাশি তিনি জল রং, তেল রং সহ অনেক মাধ্যমে শিল্পকর্ম রচনা করে বাংলাদেশের শিল্পকলার জগৎকে সমৃদ্ধ করেছেন। বাংলাদেশের শিল্পকলার জগতে তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে শিল্পগুরু উপাধিতে ভূষিত করা হয়। তিনি 1942 সালে কলকাতা আর্ট স্কুল থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরবর্তীকালে যুক্তরাজ্যের Central School of Arts and Crafts থেকে এচিং ও এনগ্রেভিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন। অন্যান্য শিল্পীদের সঙ্গে তিনি ঢাকা আর্ট কলেজ প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা পালন করেন। 90-এর দশকে তিনি রেখাচিত্রে ছবিও আঁকেন, যা ব্ল্যাক সিরিজ বা কালো চিত্রমালা নামে পরিচিত। তার শিল্পকর্মে ভাষা আন্দোলন এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধের ছবি উঠে এসেছে বিভিন্ন মাধ্যমে। এছাড়াও বদ্ধ মাছ, কান্না, একুশে স্মরণে, একাত্তরের স্মৃতি, একাত্তরের স্মরণে ইত্যাদি শিল্পকর্ম আঁকার মাধ্যমে মুক্তিযুদ্ধের সময়ের স্মৃতিকে তুলে ধরেছেন। তিনি একুশে পদক, বাংলা একাডেমির সম্মানসূচক ফেলো, স্বাধীনতা পুরস্কার লাভ করেন। 19শে মে 2012 সালে এই মহান শিল্পী মৃত্যুবরণ করেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।